কখনো ডিজিএফআই, কখনো এনএসআই, আবার কখনো সেনাবাহিনীর গোয়েন্দা। এভাবেই বিভিন্ন পরিচয়ে বরিশাল দাপিয়ে বেড়াতো সদর উপজেলার রায়পয়সা করাপুর ইউনিয়নের বাসিন্দা মেহেদী হাসান শাওন। সুনিপুণভাবে প্রতারণা করে আসলেও খুনাক্ষরেও টের পায়নি কেউ। আজ সকালে ডিজিএফআই কর্মকর্তা পরিচয় দিয়ে বরিশাল কেন্দ্রীয় কারাগারের ডেপুটি জেলারের সাথে সাক্ষাৎ করেন মেহেদী। এ সময়ে কয়েকদিন আগে পুলিশের অপারেশন ডেভিল হান্টে আটক হওয়া স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেওয়া কারাবন্দী হুসাইন আল সুহানের সাথে দেখা করার আবেদন করেন। তবে বিষয়টি ডেপুটি জেলারের সন্দেহ হলে ডিজিএফআই কর্মকর্তা পরিচয় দেয়া মেহেদী হাসান শাওনের আইডি কার্ড দেখতে চান তিনি। আইডি কার্ড দেখাতে গড়িমসি করলে তাৎক্ষণিক কারারক্ষীরা তাকে আটক করে বরিশাল কোতোয়ালি মডেল থানা পুলিশের কাছে হস্তান্তর করে।
এখানে একটা এমনি কাজে আসছিলাম একটু দেখা করার জন্য, এর জন্য।
এই কত বছর ধরে এইরকম প্রতারণা করছেন?
বছর নাই
কেন এই প্রতারণার পথ কেন বেছে নিয়েছেন?
আসছিলাম একটা ভালো উদ্দেশ্য নিয়েই, বাট দেখা করার এই জন্য আর কি।
কার সাথে দেখা করতে এসেছিলেন?
সুবানের সাথে
সোহানের সাথে কি কাজ আপনার?
এমনিতেই আর কি, ছোটো ভাই হিসেবে।
আপনি ওয়াকি টকি কেন ব্যবহার করেন?
এটা ভুল হয়েছে, সরি।
কেন ভুল হয়েছে?
নিজের নিজে পরিচয় দেয় এগুলো।
আপনি কি কি পরিচয় দিচ্ছেন নিজেকে নিজে?
না, আমি এই বিজির চাকরি করতাম, ওই পরিচয় দিতাম।
কি পদে চাকরি করতেন বিজিবিতে?
সহকারী অগ্রিম ড্রাইভার ছিলাম, সহকারী অগ্রিম ড্রাইভার।
হ্যাঁ, তাহলে আপনি তো সারা শহরে তো আপনি নিজেকে গোয়েন্দা সংস্থার লোক বলছেন, কেন?
এটা কাজ করতাম, কাজের থ্রুতে হয়ে গেছে।
কি কাজ করতেন আপনি?
No comment.
না, কি কাজ করতেন একটু জানতে চাচ্ছি আমি।
এটা পরে বলবো না, যদি আমার যেটা ইয়ে হয় বলা যাবে নিষেধ আছে,
কি আপনাকে কে নিষেধ করেছে?
সেটা জানাবে না।
ওয়াকি টকি দিয়ে কার কোন সংস্থার সাথে কোন সংস্থার সাথে কথা বলতেন আপনি?
কারণ এটা এমনিতেই যাচ্ছিল, এমনিতেই এমনি যাচ্ছিল, এমনিতেই কারোর সাথে না, এমনিতেই যাচ্ছিল।
এটা চ্যানেল কি? ওয়াকি টকির চ্যানেল কি আপনার?
জানি না আমি।
এ বিষয়ে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমানের সাথে কথা বললে তিনি জানান, নিজেকে ডিজিএফআই কর্মকর্তা পরিচয় দিয়ে দীর্ঘদিন যাবৎ বরিশালে প্রতারণা করে আসছিলেন মেহেদী হাসান শাওন।
একটু আগে আমাদের কারাগার থেকে একটা লোক পাঠাইছে, ওর নাম হলো মেহেদী হাসান শাওন। সে কারাগারে গিয়ে ডিজিএফআই পরিচয় দিয়ে কোনো এক আসামির সাথে কথা বলার জন্য গেছিল, কিন্তু ডিজি কারাগার কর্তৃপক্ষ তাদের সন্দেহ হয়, তার নাম ঠিকানা জিজ্ঞেস করছে, তখন সে শাওন বলছে না, তার নাম মেহেদী হাসান শাওন এবং সে ডিজিএফআই গোয়েন্দা সংস্থার লোক, সেই পরিচয় দিয়েছে। তখন তাদের সন্দেহ হয়, তারা আমাদের ডাকছে, এখন আমরা তাদের থানায় নিয়ে আসছে, থানায় হস্তান্তর করছে, আর ওরা অভিযোগ দেবে তার বিরুদ্ধে, অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। না, সে প্রতারক, ডিজিএফআই তার কোনো কাগজপত্র আমরা পাইনি এবং ডিজিএফআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার সাথে আমরা কথা বলছি, এই নামে তাদের কোনো সদস্য নাই, তারা বলছে এটা। ধন্যবাদ।
ভুয়া ডিজিএফআই পরিচয়ে আটক হওয়া মেহেদী এর আগেও প্রতারণার অভিযোগে গ্রেফতার হয়েছিলেন।
সরাইছিলেন, আমি ফোন দিয়েছিলাম।
তা আপনি আপনি তো নিজেই ভুয়া, আপনি কি ভুয়া নাকি সঠিক?
না, আমি কি সেটা তো পরবর্তী আদালত দেখবে বা এরা দেখবে।
আপনি একটু বলেন না, আপনি কি, আপনাকে কেন ধরলো কেন?
আপনার আপনারা তো আমি বলতে রাজি না, এরা দেখবে, এরা তদন্ত করে দেখবে, এরা করবে না।
আপনাকে গ্রেপ্তার হলো কেন?
এটা
আপনাকে গ্রেপ্তার করলো কেন আজকে? গ্রেপ্তার করলো কেন আপনাকে? আর শুনতাম আপনি নাকি আগে ফটো সাংবাদিকতা করতেন, সেখান থেকে ডিজিএফআই।
এটা তো এটাই তো আপনার আমার তো
কিছুদিন আগে শুনলাম পাঁচ লাখ টাকা একজনের কাছ থেকে নিয়েছেন চাকরির কথা বলে।
দশ লাখ নিচে সে যদি নিয়ে থাকে সেটা সে বলুক, আমাদের কিছু না, আমাদের তো
হ্যাঁ, আর ওয়ারলেসটা কোথায়? ওয়ারলেসটা কিভাবে পাইলেন আপনি? হ্যাঁ, ওয়ারলেসটা কিভাবে পাইলেন?
আপনি তো ভুয়া, তাহলে ওয়ারলেসটা কিভাবে পাইলেন?
আচ্ছা, এটা তো
এটা একটু বলেন না, কিভাবে পাইলেন একটু বলেন।